নাহিদ ভাই কিছু কথা বলছে প্রবাসীদের নিয়ে, সবাই একটু শুনবেন এবং ওনার কথার পরে আমি কিছু কথা বলবো।
গঠনের কাজ করছি এবং আমরা চেয়েছি যে এই দেশ গঠনের কাজে প্রবাসী থাকা আমাদের বাংলাদেশি ভাই বোনেরা অংশগ্রহণ করুক, তারা যুক্ত থাকুক। তারা শুধু রেমিটেন্সই পাঠাবে না, বরং তারা দেশ গঠন প্রক্রিয়ায় যুক্ত থাকবে। এবং এই দেশ গঠন প্রক্রিয়ায় যুক্ত থাকার প্রথম পদক্ষেপ হিসেবে আমরা বেছে নিয়েছিলাম প্রবাসী ভাই বোনদের ভোটাধিকার আদায়। এবারে প্রথমবারের মতো প্রবাসে থাকা বাংলাদেশি ভাই বোনেরা ভোট দিবে, তাদের ভোটাধিকার নিশ্চিত করা।
শুনুন নাহিদ ভাই, আপনাকে একটা কথা বলি, আপনি ভালো মানুষ ঠিক আছে, আর আপনি আশেপাশে যারা রয়েছে সবাইকে বাংলাদেশের জনগণ আর অ্যাকসেপ্ট করবে না এবং প্রবাসীরা আপনাদের কোনো কথা শুনবে না। আর প্রবাসীরা ভোট দেবে, প্রবাসীরা কেউ ভোট দেবে না। আপনারা প্রবাসীদের জন্য কি করেছেন, কোন কাজটা করেছেন প্রবাসীদের উপকারের জন্য? উল্টা প্রবাসীদের বাঁশ দিচ্ছেন আপনারা। আমরা প্রবাসীরা কোনো কোনো ভোট দিব না, দিব না, দিব না।